আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর নিজের মেধা ও বুদ্ধিমত্তা যাচাই করে নিন। তাহলে চলুন শুরু করছি আজকের ভিডিও। কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? অপশন এ পেয়ারা, বি আঙুর, সি আপেল, ডি কমলা। সঠিক উত্তর ডি কমলা। বন্ধুরা, ভিডিওটিকে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশন এ পালং শাক, বি কলমি শাক, সি সজনে শাক, ডি কচু শাক। সঠিক উত্তর সি সজনে শাক। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? অপশন এ আমের জুস, বি পেঁপের জুস, সি আপেলের জুস, ডি আনারসের জুস। সঠিক উত্তর ডি আনারসের জুস। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ লেবু, বি কলা, সি পানি, ডি চা। সঠিক উত্তর সি পানি। কোন ফল খেলে লিভার সুস্থ এবং সতেজ থাকে? অপশন এ কমলা, বি আঙ্গুর, সি আম, ডি কাঁঠাল। সঠিক উত্তর বি আঙ্গুর। কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশন এ নাশপাতি, বি কামরাঙা, সি আপেল, ডি লেচু। সঠিক উত্তর বি কামরাঙা। কোন ফল হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশন এ আপেল, বি কমলা, সি কলা, ডি আনারস।
সঠিক উত্তর সি কলা। কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? অপশান এ কিশমিশ, বি খেজুর, সি বাদাম, ডি আখরোট। সঠিক উত্তর এ কিশমিশ। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? Option A iodine, B potassium, C insulin, D calcium. সঠিক উত্তর সি ইনসুলিন। কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন এ মাছ, বি মাংস, সি গরম পানি, ডি ঠান্ডা পানি। সঠিক উত্তর ডি ঠান্ডা পানি। কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? Option A cold drinks, B cigarette, C চা, ডি কফি। এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ অ্যালার্জি কমে? অপশান এ তুলসী পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা, ডি লেবু পাতা। সঠিক উত্তর বি নিম পাতা। একজন মানুষের দেহে কতগুলি জয়েন্ট আছে? অপশান এ 260টি, বি 280টি, সি 300টি, ডি 360টি। সঠিক উত্তর ডি 360টি। কোন দেশে সবথেকে বেশি ছাতা তৈরি করা হয়? অপশন এ জাপান, বি চীন, সি রাশিয়া, ডি আমেরিকা। সঠিক উত্তর বি চীন। কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশান এ তুলসী পাতা, বি নিম পাতা, সি বাসক পাতা, ডি আকন্দ পাতা।
সঠিক উত্তর সি বাসক পাতা। হাড় ও জয়েন্টের ব্যথা হবে না কি খেলে? অপশন এ এলাচ, বি লবঙ্গ, সি সাদা তিল, ডি রসুন। সঠিক উত্তর সি সাদা তিল। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? Option A potassium, B calcium, C vitamin, D iron. সঠিক উত্তর এ পটাশিয়াম। ডায়াবেটিস শরীরের কোন অঙ্গের উপর প্রভাব পড়ে? অপশন এ পাকস্থলী, বি প্যানক্রিয়াস, সি মস্তিষ্ক, ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তর বি প্যানক্রিয়াস। মসুর ডাল কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক? অপশন এ ক্যান্সার, বি হাঁপানি রোগ, সি ডায়াবেটিস, ডি কিডনি রোগ। সঠিক উত্তর ডি কিডনি রোগ। কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশন এ ফলমূল, বি সবজি, সি পানি, ডি লবণ। সঠিক উত্তর সি পানি। খালি পেটে চা খেলে শরীরে কোন বড় রোগ হয়? Option A cancer, B ulcer, C কোষ্ঠকাঠিন্য, ডি ডায়াবেটিস। সঠিক উত্তর বি আলসার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।